কার্যত এখনও পর্যন্ত রণক্ষেত্র বাংলাদেশ। বাংলাদেশে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হতেই শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে ভারতে চলে আসেন। ভারতে তিনি যদি না আসতেন তাকে কিন্তু বাংলাদেশেই হত্যা করা হতো, এমনই কিন্তু দাবি করেছেন আন্দোলনকারীরা। তার মধ্যেও হাসিনা সরকারের পতন ঘটলেও বাংলাদেশ কিন্তু এখনও উত্তাল, এখনও কিন্তু দফায় দফায় বিক্ষোভ চলছে, রীতিমতো ভাঙচুর চলছে সরকারি কার্যালয়ে। তার মধ্যেই কিন্তু শেখ হাসিনা রয়েছেন দিল্লিতে সেফ জোনে। কোটা বিরোধী আন্দোলন কার্যত সরকার বিরোধী আন্দোলনে পরিণত হয়েছে, একেবারে তুলকালাম পরিস্থিতি তৈরি হয়েছে গোটা বাংলাদেশে। তার মধ্যে কিন্তু শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন। আমেরিকা এবং ব্রিটেন মুখের উপর দরজা বন্ধ করে দিয়েছে, সেখানে হাসিনাকে আশ্রয় দেবে না স্পষ্ট জানিয়ে দিয়েছে হাসিনা, ভিসা বাতিল করে দিয়েছে আমেরিকা। তার মধ্যেই কিন্তু এই হাসিনা সরকারের পতন, হাসিনাকে দেশ ছাড়া করা একটা বিরাট চক্রান্ত পাকিস্তান এবং চীনের, এমনই কিন্তু দাবি করছে বিভিন্ন মহল। তার মধ্যেই কিন্তু ভারত সরকারও যে হাসিনাকে নিয়ে স্বস্তিতে আছে তা নয়, কারণ ৬,০০০-এর মতো ভারতীয় তারা রয়েছেন এই মুহূর্তে বাংলাদেশে। তাদের নিরাপদে ভারতে ফিরিয়ে আনাই কিন্তু সবথেকে বড় চ্যালেঞ্জ নরেন্দ্র মোদীর সরকারের কাছে। কারণ বাংলাদেশে এই মুহূর্তে যে আন্দোলন চলছে সেখান থেকে কিন্তু ভারত বিরোধী স্লোগান উঠে গেছে। তাই যেহেতু শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে দিল্লি, তাই ভারতীয়দের উপর কিন্তু ক্ষোভ বাড়তে শুরু করেছে। আর তার মধ্যেই কিন্তু নিরুপায় হয়ে শেখ হাসিনা কোথাও আশ্রয় না পেয়ে ভারতে আশ্রয় নিয়েছেন, কারণ বরাবরই তিনি ভারতের বন্ধু। বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে কিন্তু বড় ভূমিকা নিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, ভারতবর্ষ, ভারতের সেনাবাহিনী। আজ সেই বাংলাদেশই কিন্তু ফের অশান্ত। তবে যে খবর উঠে আসছে, শেখ হাসিনা কোথায় থাকবেন, কোথায় যাবেন, কারণ বিভিন্ন দেশ তার মুখের উপর দরজা বন্ধ করতে শুরু করে দিয়েছে। ঠিক সেই মুহূর্তে গভীর রাতে হাসিনার সাথে বৈঠক কেন্দ্রের, এমনই কিন্তু খবর উঠে আসছে। গভীর রাতে হাসিনার সাথে গোপন বৈঠক ভারতের উচ্চপদস্থ আধিকারিকদের, এমনই কিন্তু খবর উঠে আসছে দিল্লি সূত্রে। আর এই মুহূর্তে হাসিনার পুত্র জয় তিনিও কিন্তু অবস্থান স্পষ্ট করে দিয়েছেন যে মা এখন ভারতবর্ষেই থাকবেন, দিল্লিতে থাকবেন। তার মধ্যেই কিন্তু হাসিনার সাথে গোপন বৈঠক, হাই ভোল্টেজ বৈঠক, এমনই কিন্তু খবর উঠে আসছে দিল্লি থেকে। আপাতত ভারতেই রয়েছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জানা গেছে, রাতে ফের একবার ভারত সরকারের এক উচ্চপদস্থ আমলার সঙ্গে বৈঠক করেন শেখ হাসিনা। রিপোর্টে দাবি করা হয়েছে, আপাতত হিন্ডন বায়ুসেনা ঘাঁটিতেই আছেন তিনি। সেখানেই হাসিনার নিরাপত্তার জন্য মোতায়েন আছে এনএসজি কমান্ডো এবং বায়ুসেনার গার্ড কমান্ডো। জানা গেছে, কোনো রাষ্ট্রপ্রধানকে যেমন সম্মান জানানো হয়, হাসিনাকেও সেভাবেই সম্মান জানিয়ে রাখছে কেন্দ্রীয় সরকার। এদিকে ইন্ডিয়া টুডের রিপোর্টে দাবি করা হয়েছে, হাসিনা দিল্লিতে মোদির সঙ্গে দেখা করতে পারেন। এই আবহে শেখ হাসিনার ভবিষ্যৎ নিয়ে জল্পনা আরও তুঙ্গে উঠেছে। 77 বছর বয়সী এই নেত্রী কি তাহলে পাকাপাকিভাবে এবার ভারতেই থাকবেন? রিপোর্ট অনুযায়ী আমেরিকা বা ব্রিটেনে যাওয়ার সম্ভাবনার কথা বলা হলেও সেখানে রাজনৈতিক আশ্রয় চাননি হাসিনা। এমনকি আমেরিকার তরফ থেকে হাসিনার ভিসা বাতিল করে দেওয়া হয়েছে। এই আবহে ভারতই হাসিনাকে সাহায্য করছে ইউরোপের কোনো দেশে রাজনৈতিক আশ্রয় পাওয়ার বিষয়টি নিয়ে। তবে আপাতত বেশ কিছুদিন শেখ হাসিনা ভারতেই থাকবেন বলে দাবি করা হয়েছে রিপোর্টে। এর আগে ভারতীয় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল হাসিনার সঙ্গে দেখা করে এসেছিলেন। রিপোর্টে দাবি করা হয়, সেই বৈঠকের সময় হাসিনাকে ডোভাল এতটাই ভেঙে পড়তে দেখেন যে পরে তিনি তার পরবর্তী পদক্ষেপ প্রসঙ্গে প্রশ্নই করতে পারেননি। এদিকে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছেন, হাসিনাকে তার পরবর্তী পদক্ষেপ গ্রহণের সিদ্ধান্ত নিতে সময় দেবে ভারত। সরকারের তরফ থেকে কোনো ধরনের চাপ সৃষ্টি করা হবে না তার উপর। জয়শঙ্কর আরও জানিয়েছেন, শেখ হাসিনা কয়েক মিনিটের নোটিশেই ভারতের থেকে সেফ প্যাসেজ অনুমতি চেয়েছিলেন। সেই মতো ভারত সরকার তাকে আশ্রয় দেয় এই দেশে। তবে আপাতত তিনি এখানেই আছেন বলে জানান জয়শঙ্কর। শেখ হাসিনার সাথে গভীর রাতে গোপন বৈঠক ভারতের উচ্চপদস্থ সরকারি আধিকারিকের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক হতে চলেছে শেখ হাসিনার। তিনি কিন্তু বার্তা দিয়েছেন বাংলাদেশিদের, অবশেষে ভেঙে পড়বেন না, শক্ত হয়ে থাকুন, খুব শীঘ্রই আমি ফিরছি দেশে। যেখানে হাসিনার পুত্র জয় তিনি দাবি করছেন মা আর কোনো দিন রাজনীতিতে ফিরবেন না, সেখানে হাসিনা তিনি দাবি করলেন আমি শীঘ্রই ফিরছি দেশে, পরিস্থিতি আবার সব ঠিক হয়ে যাবে। কারণ বারবার হাসিনাকে এই পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছে এবং তিনি ফের ঘুরে দাঁড়িয়েছেন। তাই এবারও যে তিনি ঘুরে দাঁড়াতে পারবেন আর তার জন্য যে তাকে ভারত সরকার, নরেন্দ্র মোদীর সরকার সহ ভারতের সমস্ত রাজনৈতিক বিরোধী দলগুলিও যে সাহায্য করবে, এমনই কিন্তু মনে করছেন রাজনৈতিক মহল। তার মধ্যেই কিন্তু আজ বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হতে চলেছে।
তার মধ্যেই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার আগেই ইউনূস তিনি কিন্তু স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন এবং অন্তর্বর্তী সরকার গঠনের আগেই কিন্তু পরিকল্পনা শুরু হয়েছে গণহত্যাকারী হিসাবে চিহ্নিত করে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা দায়ের করা এবং হাসিনার ফাঁসির ব্যবস্থা করা, যাতে আদালত হাসিনাকে ফাঁসির নির্দেশ দেয়, তাকে ভারত থেকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে গিয়ে তাকে যাতে মৃত্যুদণ্ড দেওয়া হয়, সেই ধরনের পরিকল্পনাও কিন্তু করতে শুরু করে দিয়েছে। এমনকি নতুন সরকার গঠিত হওয়ার আগেই কিন্তু ভারতের উপর চাপ প্রয়োগ করতে শুরু করে দিয়েছে, যাতে ভারত সরকার হাসিনাকে আশ্রয় না দেয়, যাতে ভারত সরকার হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেয়। কিন্তু সেগুড়ে বালি, ভারত সরকার হাসিনাকে নিরাপদ আশ্রয়ে রেখেছেন নিরাপত্তার বেষ্টনীতে, যেখানে শেখ হাসিনার কন্যা তিনিও কিন্তু এই ভারতবর্ষে কর্মরত। তাই শেখ হাসিনা তিনি যে নিরাপদে আছেন এমনই কিন্তু খবর উঠে আসছে। রাতে উচ্চপদস্থ আধিকারিকের সাথে হাসিনার বৈঠকে কিন্তু রীতিমতো জল্পনা ছড়িয়েছে। কী নিয়ে বৈঠক হলো? হাসিনা যে ভেঙে পড়েছিলেন, কার্যত নিজেকে অনেকটাই সামাল দিয়েছেন, কার্যত ফের কিন্তু নিজে আগের অবস্থায় ফিরে আসার চেষ্টা করছেন, মানসিকভাবে কিন্তু প্রস্তুতি চালাচ্ছেন, এমনই কিন্তু খবর উঠে আসছে। খুব শীঘ্রই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক হতে চলেছে শেখ হাসিনার। সমস্ত চক্রান্তকে ভেঙে দিতে তিনি যে বদ্ধপরিকর এবং তার দলকেও যে সেই নির্দেশ দিয়ে দিয়েছেন, আশ্বস্ত করেছেন, খুব শীঘ্রই ফিরছি, ফের ঘুরে দাঁড়াবো, ফের ঘুরে দাঁড়াবে আমাদের দল, এমনই কিন্তু বার্তা দিয়েছেন শেখ হাসিনা। তাই আগামী দিনে কি হতে চলেছে, শেখ হাসিনা শেষ পর্যন্ত কোন দেশে গিয়ে আশ্রয় নেন, নাকি পাকাপাকিভাবে এখন ভারতেই থাকবেন, কি হতে চলেছে, কি সিদ্ধান্ত নেয় শেষ পর্যন্ত ভারত সরকার, নরেন্দ্র মোদী সরকার, কেন্দ্রীয় সরকার, সমস্ত বিরোধী দলগুলি সর্বসম্মতিক্রমে, সেদিকেই চোখ থাকবে গোটা দেশের।